আচ্ছা, আমাদেরকে কি বলা হয়? আহলে সুন্নাত ওয়াল জামাত, সুন্নি মুসলমান। আচ্ছা, আমাদেরকে আহলে হাদিস কেন বলে না? দেওবন্দি কেন বলে না? লামাযহাবি কেন বলে না? ফারাজি কেন বলে না? আমরা নিজেরা নিজের নাম সুন্নি কেন রেখেছি? সুন্নি মুসলমান কেন আমরা? কারণ কি আহলে সুন্নাত ওয়াল জামাত কোরআন এবং হাদিসের প্রত্যেক মসলার প্রতি কবি দলিলের সঙ্গে আমল করে চলার চেষ্টা করে। কোরআনের বাইরে, হাদিসের বাইরে একটা আকীদা নয়। কিন্তু আহলে হাদিস, দেওবন্দি, ফারাজি, ওয়াহাবি, খিচড়ানি যত রকম মাযহাব আছে, সমস্ত মাযহাবের যদি কিতাব উঠিয়ে রাখা হয় তো কোথাও পাওয়া যাবে নবী মরে মাটিতে মিশে গেছে, আস্তাগফিরুল্লাহ। কোথাও পাওয়া যাবে নবী পিঠ পিছের খবর জানে না। কোথাও পাওয়া যাবে যার নাম আহমদ, যার নাম আলী, সে কোনো জিনিসের প্রতি ক্ষমতা রাখে না। তাদের মধ্যে পাওয়া যাবে তারা বলে রেখেছে নবী রসুল হলেন আজিজ, না পারক অপারক। আর আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা নবী হলেন পারক। নবীকে আল্লাহ মালিক ও মুখতার করেছেন, নবী মুস্তাফাকে আল্লাহ চাঁদের ওপরে হুকুমত দিয়েছেন, সূর্যের ওপরে হুকুমত দিয়েছেন, নদের ওপরে হুকুমত দিয়েছেন, নদীর ওপরে হুকুমত দিয়েছেন, সূর্যের ওপরে হুকুমত দিয়েছেন, দিনের ওপরে হুকুমত দিয়েছেন, রাতের ওপরে হুকুমত দিয়েছেন, পাহাড়ের ওপরে হুকুমত দিয়েছেন। এক কথাই যদি আপনি আমি বুঝতে পারি, জানোয়ারের ওপরে হুকুমত, জানোয়ারের ওপরেও কথা নবী মুস্তাফার চলে, সূর্যের ওপরেও কথা নবী মুস্তাফার চলে, চাঁদের ওপরেও কথা নবী মুস্তাফার চলে, পাহাড়ের ওপরেও কথা নবী মুস্তাফার চলে, গাছের ওপরে কথা নবী মুস্তাফার চলে, নদের ওপরেও কথা নবী মুস্তাফার চলে, নদীর ওপরেও কথা নবী মুস্তাফার চলে। অর্থাৎ দুনিয়াতে যেদিকে তাকিয়ে দেখবেন সারা দুনিয়ার মধ্যে যেই যেই জায়গাতে আপনি তাকিয়ে দেখবেন সমস্ত জিনিসের ওপরে আল্লাহর রসুলের হুকুমত চলে, আল্লাহ রসুলের হুকুমত চলে। আচ্ছা, আপনাকে যদি আমি বলি এক কাজ করেন, এখানে একটা মাদ্রাসা আছে জিয়াউল উলুম নামে, মাদ্রাসা জিয়াউল উলুম, এই মাদ্রাসাটাকে যদি কাউকে বলা হয় কি দু হাত মেরে চেরি তুলো, তো আপনারা কেউ তুলবেন? পারবেন গো? পারবেন? কেউ পারবেন আপনারা মাদ্রাসাটাকে পুরো দু হাতে চেরি তুলতে? উঠাতে পারবেন কেউ? তাহলে যদি বলা হয় উঠাও, তাহলে কেউ উঠাতে পারবো না, সেহেতু উঠার কথাই আসবে না। কিন্তু যদি আপনাদেরকে বলা হয় এক কাজ করো, মাদ্রাসার তিনটা বা চারটা ইট তুলে দাও, উঠাতে পারবো না? পারবো না? বল আছে, সাহস আছে, শক্তি আছে, তিনটা ইট তুলতে কোনো অসুবিধা নাই, তিনটার জায়গায় পাঁচটাও ইট তোলা যাবে। কিন্তু যদি মাদ্রাসা তুলতে বলা হয়, উঠাতে বলা হয়, তো কেউ পারবে? পারবে না। সেহেতু সে তার উপরে হুকুমত দেখাতেও কেউ যাবে না, তার উপরে শক্তি দেখাতেও কেউ যাবে না। তাহলে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের হুকুমত কোথায় কোথায় দেখুন, উঠিয়ে দেখুন। বুখারী শরীফ পৃষ্ঠা নম্বর হলো পাঁচশো ছিচল্লিশের মধ্যে বাবু ইনশিকাকুল কমর বা ইনশিকাকিল কমর, এই জায়গায় বুখারী শরীফের পৃষ্ঠা নম্বর নোট করুন। কিতাবটি ছেপে ছেপেছে সাহারানপুর দেওবন্দে। বুখারী শরীফে নবী পাক সাহেব লাউলাককে মক্কাবাসী জিজ্ঞাসা করলো, মক্কাবাসী এসে নবীকে বলতে আছে, ইন্না আহলা মাক্কাতা সাআলু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তারা এসে নবী পাক সাহেব লাউলাককে বলতে আছে, আইরাহুম আয়াতান, একটা মুজিজা দেখান। নবী পাক সাহেব লাউলাককে জিজ্ঞাসা করতে বলতে আছে, নবী পাক সাহেব লাউলাককে বলতে আছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি যদি নবী হন তো একটা মুজিজা দেখান। কি মুজিজা? না তো চাঁদকে দুখণ্ডিত করে দেখান। কি কে? চাঁদকে দুখণ্ডিত করে দেখান। আচ্ছা, চাঁদের কথা কেন এলো? কারণ এর আগে কুফারে মক্কারা দেখেছে নবীর কাছে হাতে কাকড় নিয়ে গেছে, নবী কলেমা পড়িয়ে দিয়েছে, গাছকে ইশারা করেছেন, গাছ নবীর কদম তলায় চলে আসার পর সালাম জানাতে আছে। আহলে মক্কা জানলো দুনিয়ার সব জিনিসের ওপরে মানুষের জাদু চলে, দুনিয়ার সব জিনিসের ওপরে মানুষের হুকুমত চলে, কিন্তু আসমানের ওপরে কাউরি হুকুমত বা কাউরি জাদু চলে না।
ইনি নবী না নবী নয়, এটা জানতে হবে, এটা শুনতে হবে, এটা দেখতে হবে। নবী পাক সাহেবে লাউলাককে জিজ্ঞাসা করা হলো, প্রশ্ন করা হলো, জানা গেল ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, একটি মুজিজা দেখতে চাই। নবী পাক সাহেবে লাউলাক দেখালেন, ফাআরাহুমুল কামারা শিক্কাতাইন। এ বিশ্ব মুসলমান, নবী পাক সাহেবে লাউলাক আঙুলের ইশারা করলেন চন্দ্রের দিকে, আঙুলের ইশারা জমিনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আসমানের দিকে ইশারা করে, চন্দ্রের দিকে ইশারা করে হাত উঠিয়েছেন। এই বিশ্ব মুসলমান, নবী পাক সাহেবের লাউলাকের হাত আকাশে উঠা ছিল কে আল্লাহ পাক পরওয়ারদিগারে আলামের হুকুমে নবী পাকের আঙুলের ইশারায় চন্দ্র দ্বিখণ্ডিত হয়ে গেছে। নবী ইশারা করেছেন মক্কার সরজমিনের থেকে ফারাহুম কামারা শিক্কাতাইন হাত্তা রাআউ হিরা বাইনাহুমা। নবী পাক সাহেবে লাউলাককে যখন মুজিজা তলব করা হলো, মুজিজা দেখার কথা জিজ্ঞাসা করা হলো, নবী মুস্তাফা হুকুমত চালাতে আছেন দুনিয়ার গাছের উপরে নয়, নদীর উপরে নয়, জানোয়ারের উপরে নয়, পশুর উপরে নয়, মানবের উপরে নয়, পাথরের উপরে নয়, পানির উপরে নয়, যা হুকুমত চালাতে আছেন চন্দ্রের উপরে। চন্দ্রকে ইশারা করেছেন, চন্দ্রের উপরে আঙুল তুলেছেন, চন্দ্রের দিকে আঙুল উঠিয়েছেন। কসম খোদার করে বলি, নবী মুস্তাফার আঙুল উঠা ছিল, নবী মুস্তাফার আঙ্গুশ মুবারক উঠানো ছিল, চন্দ্র দ্বিখণ্ডিত হয়েছে। রাবি বলতে আছেন হাত্তা রাআউ হিরা বাইনাহুমা, চন্দ্র দুখণ্ডিত হয়েছে, চন্দ্রের দুটো পাশ দিয়ে, চন্দ্রের মিডিল দিয়ে আমরা হীরা পাহাড়কে দেখে নিয়েছি। চন্দ্র দুখণ্ডিত হয়ে দুদিকে পড়েছে, আমরা চাঁদের মিডিল দিয়ে হীরা নামক পাহাড় দেখেছি। আলা হযরত আজিমুল বারাকাত কানজুল কারামাত আশাহ ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বেরেলভি বলতে আছেন, সূরজ উল্টে পাও পল্টে চাঁদ ইশারে সে হো চাঁদ, अंधे নজদি দেখ লে কুদরত রসুলুল্লাহ কি, अंधे নজদি দেখ লে কুদরত রসুলুল্লাহ কি। এ বিশ্ব মুসলমান, নবী মুস্তাফা আঙুলের ইশারা করে সূর্যকে দ্বিখণ্ডিত করলেন। ইতিহাস যদি পড়া হয়, সেই টাইমে ভারতবর্ষে কেরালার সরজমিনে একটা বাদশা ছিল, বাদশার নাম সামরি। বাদশা সামরি। সে বলল, আরবের মানুষ যখন এলো, জিজ্ঞাসা করা হলো, কি ব্যাপার, কালকে সূর্য চাঁদকে দেখলাম দুখণ্ডিত হয়েছে মনে হয়, পাহাড়ের এদিক ওদিক দেখতে পেলাম চাঁদের ওপর দিয়ে। তারা বলল, হ্যাঁ, পয়গম্বর ইসলাম নবী মুস্তাফা অর্থাৎ শেষ জামানা শেষ নবী দুনিয়ার ধরতিতে এসে আজ মুজিজা তলব করা হয়েছে, নবীর কাছে দেখতে চেয়েছে, তার জন্য নবী মুস্তাফা চাঁদকে দুখণ্ডিত করেছে। বাদশাহ সামরি ভারতবর্ষ থেকে আটার হালুয়া করে নিয়ে নবী মুস্তাফার দরবারে যাওয়া এ বিশ্ব মুসলমান, কিন্তু নবী মুস্তাফার সঙ্গে সাক্ষাৎ হয় নাই। কালেমা পড়ে মুসলমান হয়ে ওই বাদশাকে নাম রাখা হয়েছিল তাজউদ্দিন। তিনাকে ইয়ামান দেশের বাদশা করে বা ইয়ামান দেশের দেশ শাসক হিসাবে তিনাকে নিযুক্ত করে ভারতবর্ষ আর আসতে দেননি, ওইদিকেই পাঠিয়ে দিয়েছিলেন। ভারতবর্ষের ইতিহাস উঠিয়ে দেখুন, বেশিরভাগ পাওয়া যাবে নবী মুস্তাফার হুকুমাত চাঁদের ওপরেও চলে বলে চাঁদকে ইশারা করেছে, চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। হুকুমাত আছে বলে তো, পাওয়ার হুকুমাত আছে বলে তো, ক্ষমতা ছিল বলে তো চাঁদের দিকে ইশারা করেছেন তো চাঁদ দ্বিখণ্ডিত হয়েছে। এ বিশ্ব মুসলমান, বহু হাদিস আছে নবী মুস্তাফার মুখতার হওয়াতে আমরা আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা, নবী মুস্তাফা হলেন মালিক ও মুখতার, নবী মুস্তাফা হলেন মালিক কে কৌতার, নবী মুস্তাফা হলেন আল্লাহ তৈরি করনেওয়ালা। আল্লাহ বলতে আছেন আমি হলাম দেনেওয়ালা, আমি হলাম দেনেওয়ালা, আল্লাহু মুতি, আল্লাহ দেনেওয়ালা। কোন কিতাবে পাওয়া যায় আল্লাহু ইউতি, আল্লাহ দেতা হে। এ বিশ্ব মুসলমান, আর নবী মুস্তাফা হলেন আল্লাহ পাক খালিকে কায়নাতের হাবিব বলতে আছেন, আল্লাহর নবী হলেন কাসিম, বন্টন করনেওয়ালা, অর্থাৎ হলো দুনিয়ার সমগ্র জিনিসের মধ্যে দেনেওয়ালা হলেন আল্লাহ, ওর মধ্যে হুকুমত চালানেওয়ালা বন্টন করনেওয়ালা হলেন রাসূলুল্লাহ, সূর্যকে তৈরি করনেওয়ালা হলেন আল্লাহ, এর প্রতি হুকুমত চালানেওয়ালা রাসূলুল্লাহ, সূর্যকে তৈরি করনেওয়ালা আল্লাহ, এর প্রতি হুকুমত চালানেওয়ালা রাসূলুল্লাহ, চাঁদকে তৈরি করনে ওয়ালা আল্লাহ, এর প্রতি হুকুমত চালানেওয়ালা রাসূলুল্লাহ, তারকাকে তৈরি করনেওয়ালা আল্লাহ, এর প্রতি হুকুমত চালানেওয়ালা রাসূলুল্লাহ, সূর্যকে তৈরি করনেওয়ালা আল্লাহ, এর প্রতি হুকুমত চালানেওয়ালা রাসূলুল্লাহ, আসমানকে তৈরি করনেওয়ালা আল্লাহ, এর প্রতি হুকুমত চালানেওয়ালা রাসূলুল্লাহ, জমিনকে তৈরি করনেওয়ালা আল্লাহ, এর প্রতি হুকুমত চালানেওয়ালা রাসূলুল্লাহ, জমিনের মধ্যে নদ নদীকে তৈরি করনে ওয়ালা আল্লাহ, এর মধ্যে হুকুমত চালানে ওয়ালা রাসূলুল্লাহ, পাহাড়কে বানানে ওয়ালা আল্লাহ, হুকুমত চালানে ওয়ালা রাসূলুল্লাহ। এ বিশ্ব মুসলমান দুনিয়ার সব জমিনে, দুনিয়ার ধরতিতে আনাচে কানাচে, এদিকে সেদিকে, যেদিকে যত পাওয়া যায় সমস্ত জিনিস হলো রাসূলুল্লাহ। আল্লাহ পাক খালিকে কায়নাত তার হাবিবের জন্য তৈরি করেছেন। তার জন্য তো আলা হযরত কানজুল কারামাত আশ-শাহ ইমাম আহমদ রাজা খাঁ ফাজিলে বরেলভি বলতে আছেন, জমিন ও জমা तुम्हारे लिए, मक्की ओ मक्का तुम्हारे लिए, बदन में है जा तुम्हारे लिए, दहन में ज़बा तुम्हारे लिए, हम आए यहाँ तुम्हारे लिए, उठे भी वहाँ तुम्हारे लिए।
बेशक सुबहान अल्लाह, सुबहान अल्लाह, हक है, बहुत खूब।
আপনার ইজ্জত, আপনার আবরু হেফাজত করার দায়িত্ব আপনার। আপনাকে আওরাত বলা হয় মহিলা, আপনাকে মেলা ঘোরার জন্য তৈরি করা হয়নি, আপনাকে মাজারে মাজারে যাওয়ার জন্য তৈরি করা হয়নি। আল্লাহ আপনাকে আওরাত করে তৈরি করেছেন। আপনার পায়ের তলায় আল্লাহ আপনার সন্তানের জান্নাত রেখেছেন। তো জান্নাতকে ঠিক করে রাখুন, যেন আপনার সন্তানের জাহান্নাম ওই পায়ের তলা থেকে না হয়। আপনাকে আওরাত বলা হয়, অর্থাৎ পর্দা নসিনা, সেহেতু পর্দার সহিত থাকবেন, বেপর্দা হওয়ার চেষ্টা করবেন না। আর একটা নসিহত শুনে যান, আজ আমরা সুন্নি মুসলমান বদনাম, আমাদেরকে বলা হয় এরা মাজার পূজারী, সুন্নি মুসলমান বদনাম। আমাদেরকে বলা হয় এরা উরুসের নামে মেলা করে, আমাদেরকে বলা হয় উরুসের নামে পঞ্চরাস গান করে, আমাদেরকে বলা হয় উরুসের নামে ফকিরি গান করে, আমাদেরকে বলা হয় উরুসের নামে এ দেওয়ানি গান করে। অনেক রকম খোরাফাতি আমাদের মাজারে হয়, আর এর জন্য দায়ী হয় আমরা। এটাকেও আমাদেরকে দূর করতে হবে। মাজার তো এই জন্য কি মাজার থেকে মাজারওয়ালা ইসলামকে প্রচার করে ওই মাজারে শায়িত হয়েছেন, আপনি আমি তার ভক্ত হয়ে মাজার থেকে ইসলাম প্রচার করতে কেমন ভাবে পারি? মাজারওয়ালা তো ইসলাম প্রচার করার জন্য সারা জিন্দেগি অতিবাহিত করেছেন, আর আপনি আমি তার মাননেওয়ালা হয়ে আপনি আমি সেই মাজারওয়ালাকে মানি বলে সেই মাজারে পঞ্চরস গান, মাজারে মেলা, মাজারে খেলা, মাজারে ফকিরি গান, মাজারে দেওয়ানি গান, মাজারে আরো অন্যান্য রকম খোরাফাতি গান তৈরি করে মাজারওয়ালাকেও বদনাম করি, মাজারওয়ালার আকীদাকেও বদনাম করি। মানুষ বলে পীরের দরবারে মুরিদ হলে পরে মাজারে থাকলে গাঁজা খেতে হয়।
যে কেন গাঁজা খাবা না তো দাতা মেহবুব শাহ খেয়ে আছে তার লেগে খায়। পৃথিবীর মাঝে কোন বাপের বেটা নাই, মায়ের লাল নয় কেটা প্রমাণ করতে পারে দাতা মেহবুব শাহ গাঁজা খেতে। তিনার উপরে অপবাদ লাগা হয়, দাতা মেহবুব শাহ গাঁজা খেতেন। ওরে খ্যাপা, দাতা মেহবুব শাহ তোর মতন মুসলমান নয়, তোর মতন মানুষ নয়, বরঞ্চ আলে রসুল আউলাদে রসুল ছিলেন। সৈয়দ ছিলেন দাতা মেহবুব শাহ, উনার নাম হলো দাতা গৌহর। তিনার সৈয়দ, তিনি গাঁজা খেতেন না। তোমার নাম তোমরা দাতা মেহবুব শাহর নামে ফতোয়া জারি করতে আছো, বদনাম করতে আছো, নিজের আকীদাকে বাঁচাবার জন্য কি দাতা মেহবুব শাহ গাঁজা খেত? আরে গাঁজা নয়, ফার্সিতে গাঁজা বলা হয় খাবারকে। আর দাতা মেহবুব শাহ ছিলেন ফার্সি ভাষী, ফারস দেশ থেকে ফার্সি ভাষী জানতেন। ওনাকে যখন জিজ্ঞাসা করা হলো এ ক্যা চিজ হে, এটা কি, তো উনি তো আর বাংলা জানতেন না বা উর্দু জানতেন না, কি বলবেন এটা ভাত বা মুড়ি বা চাল। উনি বললেন গেজা গেজা। এরা ভাবলো গেঁজা নেই, গেঁজা চালাই দিল। গেঁজালাই গিজা, খাবার, খাদ্য সামান। এ বিশ্ব মুসলমান, নিজেদের আকীদাকে সুন্দর রাখুন। আমরা যেহেতু আহলে সুন্নাত ওয়াল জামাআত সুন্নি মুসলমান, সেহেতু আমাদের কোনো কর্মে সুন্নি মুসলমান যেন বদনাম না হয়। এ জালসা করেও বদনাম করার চেষ্টা করবেন না, জালসা করেও সুন্নিয়তকে বদনাম করিয়েন না। জালসা হয় সন্ধ্যাবেলায় হাজার হাজার লোক মেলাতে রাস্তা দেওয়া যায় না, যাওয়া আসার রাস্তা বন্ধ। কিন্তু যখন মেলা শেষ, মানুষও শেষ। কিসের জন্য জালসা হয়েছে? লাখ টাকা খরচা করে জালসা এর জন্য মেলা তৈরি করে মানুষকে দেখাবেন। কোনোদিন আপনাদের এলাকায় জিলাপি তৈরি হয়নি, জিলাপি তৈরি করে খাওয়াবে। কোনোদিন আপনাদের মা বোনেরা মনোহারির দোকান দেখেনি, তাই মনোহারি দোকান সামান কেনাবেন। নাগরদোলনায় দেখেনি বলে নাগরদোলনা দেখাবেন, আরো অন্যান্য জিনিস দেখাবেন। এই জন্য জালসা নয়, জালসা হলো দিন ইসলাম শিক্ষা করার জন্য, দিন ইসলাম শিক্ষার জন্য। সেহেতু এ জালসার নামেও খোরাফাতি বন্ধ করতে হবে, জালসাকেও সুন্দরভাবে দিন ইসলাম প্রচারের উদ্দেশ্যে চালাতে হবে। এ বিশ্ব মুসলমান, আমি আপনাদের কাছে আবেদন করে যাই, করো জোরে বিনতি করে যায় যে আপনাদের আমাদের ইসলাম যাতে প্রচার হবে সে কাজ করার চেষ্টা করি, ইসলাম যাতে পাচার হবে সে কাজ করার চেষ্টা যেন আমরা না করি। আপনাদের আমাদের কর্তব্য হলো নিজেদের সন্তানদেরকে কোরআনের শিক্ষা দিন। আলহামদুলিল্লাহ, আপনাদের সৌভাগ্য যে আপনাদের গ্রামে মাদ্রাসা আছে, আপনাদের গ্রামে দিন ইসলামের তালিম শিক্ষা দেওয়া হয়, আপনাদের সন্তানদেরকে দিন ইসলামের শিক্ষা দেওয়া হয়। নিজেদের সন্তানদেরকে দিন ইসলামের শিক্ষা দিন, সাথে সাথে engineer, doctor, master, professor, I A S officer, যত রকম যা করাবেন করান, অন্তত পক্ষে কোরআনের শিক্ষাটা দিন, কোরআনের শিক্ষা দিন। দুঃখ লাগে বলতে, এই যুবক ভাইদেরকে যদি জিজ্ঞাসা করা হয়, বলতো ফরজ গোসল কটা? খুব জোর পারে তো মাত্র টোয়েন্টি পার্সেন্ট যুবক বা মানুষ পারবে, এইটি পার্সেন্ট মানুষ পারবে ফরজ গোসল কটা। এক জায়গায় এক মাওলানা সাহেব নিজের নাতনির বিয়ে দেওয়ার জন্য নাতনি জামাই দেখতে গেছে। যাওয়ার পর জিজ্ঞাসা করতে আছে, তোমার তো চেহারা ভালো, শরীর ভালো, পরিবারও ভালো, পরিবেশও ভালো, সবই তো ভালো, তাই কাজ করো তো, তোমাকে দুটা প্রশ্ন করব, উত্তর দিবা না তো? হ্যাঁ, কেন দিব না? না তো প্রশ্ন করেন, প্রশ্ন যেহেতু করতে বলেছো তাহলে করছি, শোনো। বলো তো গোসলের ফরজ কটা? বলছে গোসলের ফরজ হলো চারটা। খ্যাপা চারটা কি করে হলো? না চারটা গোসলের ফরজ। আচ্ছা বল, তুই চারটা যখন বললি তখন চারটাই বল, চারটা গোসলের ফরজ কি কি? বলতেছে তেল, সাবুন, গামছা, লুঙ্গি। গোসলের ফরজ। আমাদের মুসলমান, আপনাদের এলাকায় হয় কি হয় না জানি না, বহু এলাকায় হয়। বিয়ে যখন পড়ানো হয়, আলিম ওলামারা বিয়ে পড়াতে যান, বড় বড় লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ, পাশ থেকে আওয়াজ আসে মুফতি সাহেব বা মৌলভী সাহেব আস্তে আস্তে কেটি কেটি পড়া। পহিলা কলমা জানে না, মুসলমানের ঘরে জন্ম হয়েছে। এ মা, তোমার পায়ের তলে তোমার সন্তানের জান্নাত, আর তুমি নিজের সন্তানকে কোরআনের শিক্ষা দিলে না, মসলা মাসাইলের শিক্ষা দিলে না, ফরজ গোসল কাকে বলে শিক্ষা দিলে না, কিসের মুসলমান তুমি? গোশত খাওয়ার নাম মুসলমান? তোমার ছেলে যদি নাপাক অবস্থায় মারা যায়, যদি ফরজ গোসল না জানে তো নাপাক অবস্থায় মারা যাবে, নাপাক অবস্থায়। এর জবাবও তোমাকে দিতে হবে। এ মা বোনেরা, নিজেদের সন্তানদেরকে সুশিক্ষায় শিক্ষিত করো।
কোরআন হাদিসের শিক্ষা দিন, মাসলা মাসাইলের শিক্ষা দিন, আলিম ওলামার ইজ্জত করুন, আলিম ওলামার সম্মান করুন। কেননা এদের জন্যই হাদিস বলতে আছে, এরা ওই ব্যক্তি যেদিন আল্লাহ পাক খালিকে কায়নাত ইজাজত দিবেন জান্নাতে যাওয়ার জন্য, তো আলিমে দিনকে বলবেন কিফ, দাঁড়িয়ে যাও। আলিমে দিন বলবেন আল্লাহ সবাইকে জান্নাতে যাওয়ার আদেশ দিচ্ছ, আমাদেরকে দিবে না? আল্লাহ পাক খালিকে কায়নাত বলবেন তুমি একাই জান্নাতে যাবে এটা নয়, যাও তোমার যাকে যাকে ইচ্ছা, দুনিয়াতে যারা তোমার সহযোগিতা করেছে, যারা তোমাকে ভালোবেসেছে, যারা তোমার সঙ্গে সুন্দর ব্যবহার করেছে, যারা তোমার প্রতি আকৃষ্ট হয়ে তোমার হেল্প বা উপকার করেছে, সবকে নাও আর জান্নাত চলে যাও। এই আলিমদের জন্য বলা হয়, আলিমের সঙ্গে সুন্দর ব্যবহার করুন, আলিমের ইজ্জত করুন, আলিমের সম্মান বাড়ান। খালি বেতনের টাইমে তিন হাজার টাকা থেকে বেশি দিয়ে না, ওদের টাকায় মেলাই বরকত, মৌলবীর টাকায় বরকতের কথা আর সবুরের কথা কাউরে লেগে আসে না। ওর দুতলা পাকা বাড়ি তবু আর সবুর হয় না, একশো বিঘা জমি তবু আর বরকত হয় না, কিন্তু আলিমের পাঁচ হাজার টাকা বলছে বরকতের টাকা। সবুরের কথা আর বরকতের কথা শুধু আলিম ওলামার লেগেই থেকে গেছে, মসজিদের ইমাম আর মাদ্রাসার শিক্ষক। আল্লাহর কাছে জবাব দিতে হবে যদি আলিম ওলামার প্রতি নাইনসাফি করে। আল্লাহর কাছে জবাব দিতে হবে যদি আলিম ওলামার প্রতি ইনসাফ না করেন, আলিম ওলামার সঙ্গে অন্যায় করেন, খোদার কাছে জবাব দিতে হবে। মৌলবীর বেতনের টাকা হিসাবে মসজিদের ইমামের টাকা বলে তিরিশ হাজার টাকা কালেকশন করে মৌলবীকে দশ বা পাঁচ হাজার টাকা বাকি টাকা মসজিদে লাগানো, খোদার কাছে জবাব দিতে হবে। আলিমের সঙ্গে ন্যায় ইনসাফ করুন, একটা সিস্টেম তৈরি করুন। আল্লাহ আমাকে কম টাকা দিয়েছো, জুম্মার দিনে নামাজ পড়তে গিয়ে আলিমের সঙ্গে হাত মিলিয়ে দশ টাকা পঞ্চাশ টাকা ভরে দেন, মুফতি সাহেব মাওলানা সাহেব চা খাবেন। যদি মাওলানা সাহেবের দিল রাজি হয়ে যায়, খুশি হয়ে যায়, আনন্দ হয়ে যায়, কসম খোদার করে বলি আল্লাহ রাজি হয়ে যাবে। আলিম ওলামাকে রাজি করুন, আলিম ওলামার সঙ্গে সুন্দর ব্যবহার করুন, আলিম ওলামার কাছে সাহারা হয়ে দাঁড়ান, আলিম ওলামার দেখভাল করুন। কারণ আপনার যেমন বাবা, আপনার যেমন পরিবার আছে, বিবি আছে, বাচ্চা আছে, তেমন আলিম ওলামারও বিবি বাচ্চা সন্তান আছে। আপনার সন্তানের যেন যেমন লাইফ নিয়ে ভাবার চিন্তা আপনার হয়, একজন আলিমেরও নিজের সন্তানকে নিয়ে, তার লাইফকে নিয়ে, তার কেরিয়ারকে নিয়ে ভাবার চিন্তা হয়। সেহেতু আলিমকে নিয়ে আপনারা সচেতন হন।